কালো রঙটা বড়ই অদ্ভুত, চোখে লাগালে কাজল, কপালে লাগালে টিপ, আর চরিত্রে লাগালে হয় কলঙ্ক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ আমি নিয়ে আসলাম নুডলস। আমি আজ তোমাদের নুডলস বানিয়ে দেখাবো। তো দেখো, আমি তিন প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি। এখন আমি এটা রান্না করে দেখাবো। পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তো আমি এই নুডলসগুলো খুলে নিচ্ছি, আর আমি ওদিকে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তো এখন আমি সবগুলো নুডলস খুলে ঢেলে নিলাম। এরপর আমি তেলটা গরম হয়ে আসছে, তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করে নেব। খুব ভালো মতো নাড়াচাড়া করে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আসলে তিন প্যাকেট নুডলস রান্না করার জন্য মেজারমেন্ট কাপের দুই কাপ পানি যথেষ্ট। আমি দুই কাপ ভরেই দিয়েছি, এটাতেই হয়ে যাবে। আর আমার এই নুডলস রান্নার একটি সিক্রেট আছে, সেটা দেখতে থাকো, বুঝতে পারবে। তো দেখো, পানিতে পলক এলে আমি এক প্যাকেট পরিমাণ নুডলসের মশলা দিয়ে দিলাম। এই মশলাটা দেওয়ার পরে আমি আস্তে আস্তে করে নুডলসগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব কিছু সময়ের জন্য। আসলে সিক্রেটটা কী আছে সেটা দেখতে দেখতে বুঝতে পারবে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আমি এখন দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দুই মিনিটের পরে আমি এটা ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। খুব ভালো মতো নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে রেখে দেব এক মিনিটের জন্য। তো আমি এই নুডলসটা মাংস দিয়ে রান্না করব। তো এক মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা সরিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আমি আগে থেকে কুচিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি মিশিয়ে নেব, খুব ভালো মতো মিশিয়ে নেব। তো আমার এই মেশানোটা হয়ে গেলেই আমার সেই সিক্রেটটা জানতে পারবে। আমার এই মেশানো হয়ে গেলে আমার রান্না প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আমার এই রান্নাটি যদি তোমাদের ভালো লাগে, আমার রান্নাটিতে কমেন্ট করবে, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবে না। তো দেখো, আমি এখন লাস্ট পর্যায়ে একটা ডিম দিয়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর এভাবে তোমরা একবার নুডলস বানিয়ে খেয়ে দেখো নুডলসটা কত টেস্টি হয়, আর আমাকে কমেন্টে জানাবে। আমার রান্না এখন শেষ। এই দেখো, আমি রান্নাটা শেষ করে দিচ্ছি। আর বেশি সময় নেই, যে একটু নাড়াচাড়া করে মশলা দিলে আর যে যেভাবে পারো পরিবেশন করে খেতে পারো, সস টমেটো যে যেভাবে পারো। তো এভাবে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।